রোববার বিকেলটা ছিল সামাউলের পরিবারের আনন্দের দিন। মেডিকেলে ভর্তি পরীক্ষার ফল প্রকাশের পর জানা যায়, ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছেন অদম্য মেধাবী সামাউল ইসলাম। হতদরিদ্র ঘরের ছেলে সামাউল ইসলাম চিকিৎসক হবেন, এই খুশিতে আনন্দ আবেগের একে অন্যকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দেন পরিবারের সদস্যরা। সামাউল ইসলামের বাড়ি ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বাজেবামন্দা গ্রামে। প্রথম আলো ট্রাস্টের সহযোগিতায় পড়ালেখা করা এই অদম্য মেধাবী ছোটবেলায় বাবার সবজি বিক্রিতে সহযোগিতা করেছেন। পরিবারের আর্থিক অনটন ছিল নিত্যসঙ্গী, কিন্তু পড়াশোনার পর থেকে কখনো বিচ্যুত হননি তিনি। কঠোর পরিশ্রম করে তিনি সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন। এ প্রসঙ্গে তিনি বলেন, ছোটবেলায় বাবার সঙ্গে সবজি বিক্রি করেছি। এসএসসিতে ভালো ফল পা এসএসসিতে ভালো ফল করার পরও কলেজে ভর্তি নিয়ে অনিশ্চয়তা ছিল। প্রথম আলো ট্রাস্ট থেকে বৃত্তি পাওয়ায় উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনায় তেমন অসুবিধা হয়নি। ভবিষ্যতে চিকিৎসক হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই। প্রথম আলো ট্রাস্ট পাশে থাকলে তার তেমন কোনো চিন্তা করতে হবে না তার তেমন কোনো চিন্তা করতে হবে না। সামাউল ইসলাম পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পান। দু হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে পান জিপিএ ফাইভ। এরপর দু হাজার চব্বিশ সালে কোটচাঁদপুর সরকারি খন্দকার মোশাররফ হোসেন কলেজ থেকে এইচএসসিতেও জিপিএ ফাইভ পেয়ে মেডিকেলে ভর্তি পরীক্ষা দেন। সুযোগ এসেছে চিকিৎসক হওয়ার। অদম্য মেধাবী সামাউল ইসলাম বলেন, তিনি চিকিৎসক হয়ে মানুষের সেবা করতে চান। মানুষের অবহেলিত গরিব মানুষগুলো যেন চিকিৎসা সেবা পায় সেই লক্ষ্যে নিয়ে তিনি কাজ করবেন। অনেক বড় চিকিৎসক হতে চান। মেডিকেল ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় সামাউলের অবস্থান দুশো ছেচল্লিশ দুশো ছেচল্লিশতম। তিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল তিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে, এমনকি ঢাকা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেতে পারেন বলেও আশা করছেন। বা তাজির উদ্দিন দৃষ্টি প্রতিবন্ধী, এক চোখে তিনি দেখেন না। এ অবস্থায় গ্রামে গ্রামে ঘুরে সবজি বিক্রি করতেন। বর্তমানে ভ্যানে করে বাড়ি বাড়ি ঘুরে ভাঙ্গারি মালামাল কিনে বাজারে বিক্রি করেন। এতে প্রতিদিন দুইশো টাকা আয় করেন, যা দিয়ে সংসার চলে। সামাউল জানান বাবা মা সাল সামাউল জানান বাবা মা সালমা খাতুন ও ষষ্ঠ শ্রেণী পড়ুয়া ভাই সিয়াম উদ্দিনকে নিয়ে তাদের পরিবার। বাবা মা সংসার চালাতে গিয়ে তার কোনো পড়ার খরচ দিতে পারেন না। তারপরও ইচ্ছা সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বড় চিকিৎসক হয়ে মানুষের সেবা করার।